হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আসলে আমাদের জীবনে আমাদের সফলতার পথে এবং আমাদের জীবনে এগিয়ে যাওয়ার পথে আমাদের জীবনের প্রথম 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 এবং প্রধান যে অন্তরায়, আর সেটা কিন্তু আসলে বন্ধুরা সেটা হচ্ছে আমরা নিজেরাই। বন্ধুরা, অনেক ক্ষেত্রে আমরা আমাদের জীবনে যখন নিজের মতো করে কিছু করতে চাই বা আমাদের যে স্বপ্ন, আমাদের যে লক্ষ্য, আমরা যে স্বপ্ন এবং লক্ষ্যের পথে এগোতে চাই, তো সেই এগিয়ে যাওয়ার পথে আমাদের পারিপার্শ্বিক, সামাজিক এবং পারিবারিক অনেক রকম বাধা অনেক সময় চলে আসে। কিন্তু বন্ধু, সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে সেই বাধাগুলো আসলে যতটা না শক্তিশালী, তার চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে থাকে আমাদের আসলে ভেতরের যে বাধাটা। দেখেন, একটা ব্যাপার হচ্ছে, আপনি যখন আপনি নিজেকে আপনি পরিবর্তন করবেন না, দুনিয়ার কোনো শক্তি এসে কিন্তু আপনাকে আসলে পরিবর্তিত করতে পারবে না। আপনার পরিবর্তনটা হচ্ছে আপনার নিজের কাছে। যেমন আপনি জানেন আপনার একটা বদভ্যাস, আপনি জানেন যে আপনার এই অভ্যাসটা বা এই বদভ্যাসটা আপনার জন্য ক্ষতিকর, আপনার জীবনে এগিয়ে যাওয়ার জন্য, আপনার স্বপ্ন এবং আপনার লক্ষ্য অর্জনের পথে সেটা অন্তরায়। কিন্তু আপনার তারপরও দিনের পর দিন আপনি সে আপনার অভ্যাসটাকে আপনি পালছেন। ধরেন আপনার একটা সময়, আপনি এই সময়টা চাইলে আপনি একটা বই পড়তে পারতেন, আপনি হয়তো কোনো একটা স্কিল আপনি শিখতে পারতেন, সেটা যে কোনো স্কিল হতে পারে, আপনার পছন্দ মতো যে কোনো একটা স্কিল আপনি শিখতে পারতেন। কিন্তু আপনি আসলে তার কোনোটাই না করে আপনি ওই সময়টাতে হয়তো আপনি মোবাইল স্ক্রল করছেন, বা আপনি একটার পর একটা রিল, মোবাইলে রিলস ভিডিও আপনি দেখছেন, হ্যাঁ, বা আপনি সস্তা বিনোদন যেটাকে বলে সেটা করে আপনি সময় কাটাচ্ছেন। কিন্তু আপনি চাইলে আপনার ওই সময়টাকে আপনি খুব পোটেনশিয়াল কোনো কাজে, যেটা আসলে আপনার জীবনে আপনার ভবিষ্যতের জন্য ভালো হতো, এরকম কিছুতে আপনি চাইলে সেটাকে আপনি ব্যবহার করতে পারতেন। কিন্তু আপনি সেটা না করে আপনি সময়টাকে অযাচিতভাবে আপনি নষ্ট করছেন। এবং এরকম দেখা যায় প্রতিদিন আমরা আমাদের অসংখ্য সময় এভাবে আমরা কিছু আলতু ফালতু কাজে আমরা নষ্ট করি, যেগুলো আসলে আলটিমেটলি কোনো ভালো আউটকাম আমাদের জীবনে নেই, শুধুমাত্র আমাদের সময়টা নষ্ট করা ছাড়া। তো বন্ধুরা, একটা দেখেন, এখানে আপনি একটা কাজ করবেন, আপনি আপনার রুমে একা বসে আছেন, বা আপনি আপনার রুমে অনেকক্ষণ ধরে আপনি আপনার বিছানা আপনি শুয়ে আছেন, বা আপনি সোফায় বসে আছেন, বা আপনি চেয়ারে বসে আছেন। আপনি বসে ঘন্টার পর ঘন্টা আপনি মোবাইলে আপনি স্ক্রল করছেন, রিলস ভিডিও দেখছেন, সস্তা বিনোদন আপনি মজে আছেন। ওই সময়টাতে চাইলে আপনি একটা বই পড়তে পারতেন, যে বইটা আপনার জীবনে জন্য কাজে আসতো, যে বইটার জ্ঞান আপনি আপনার জীবনে কাজে লাগাতে পারতেন, বা যে জ্ঞানটা আপনি হয়তো আপনার জীবনে চলার পথে, আপনার স্বপ্নের পথে আপনাকে কোনো একটা সাপোর্ট হয়ে থাকতো, বা কোনো রকমভাবে সেটা আপনাকে সাহায্য করতো। বা আপনি বই না পড়লেন, আপনি কোনো একটা স্কিল সেট আপনি শিখলেন, আপনি ধরুন আপনি ভিডিও এডিটিং শিখলেন, আপনি গ্রাফিক্স ডিজাইন শিখলেন, আপনি ডিজিটাল মার্কেটিং শিখলেন, বা আপনি সাইবার সাইবার সিকিউরিটির ব্যাপারগুলো শিখলেন, বা আপনি এআই নিয়ে বর্তমান সময়ে যে কাজগুলো হয় বা এআই রিলেটেড কোনো কিছু আপনি শিখলেন, মানে যে কোনো একটি স্কিল আপনি শিখলেন।
কিন্তু সেটা না করে আপনি কিন্তু ঘন্টার পর ঘন্টা আপনি মোবাইলটা স্ক্রল করছেন, হয়তো আপনি আপনার গুরুত্বপূর্ণ সময়গুলোকে আপনি নষ্ট করছেন। তো বন্ধুরা, এখানে একটা ব্যাপার আপনি খেয়াল করে দেখেন, আপনি যে সময়টা আসলে মোবাইলটা স্ক্রল করছেন ওই সময়টা কিন্তু আপনার সমাজ, আপনার পরিবার, আপনার পারিপার্শ্বিক কেউ কিন্তু এসে আপনাকে বলে নাই যে তুমি মোবাইল স্ক্রল করো, তুমি সময়টা নষ্ট করো। তাহলে আপনি যে কিছু শিখতে পারছেন না, আপনি যে আসলে নিজের ডেভেলপমেন্টটা করতে পারছেন না, সেজন্য কি আপনি সমাজকে দায়ী করবেন? আপনি কি আপনার পরিবারকে দায়ী করবেন? আপনি কি আপনার পারিপার্শ্বিকতাকে দায়ী করবেন? অবশ্যই না। হ্যাঁ, অবশ্যই আমাদের জীবনে অনেক সময় আমাদের সমাজ, পারিপার্শ্বিকতা, আমাদের পরিবার, অনেক ক্ষেত্রে আমরা অনেক কিছু আমরা চাইলে আমরা নিজের মতো করতে পারি না, কিন্তু কিছুটা কিছু না কিছু কিন্তু আমরা চাইলে পারি। কিন্তু সেই কিছু না কিছু যেটা আমরা পারি সেই জায়গাটাও কিন্তু আসলে আমাদের নষ্ট করে ফেলে হচ্ছে আমাদের বর্তমান সময়ের যে আমাদের অহেতুক অকাজের কাজই হয়ে অনেক কিছুতে ব্যস্ত থাকা, দেখা যায় যেটা আসলে আমাদের জীবনে কোনো কাজেই আসে না, যেটা আসলে আলটিমেট কোনো গুড ফিডব্যাক আমাদের জীবনে নেই এবং যেটা কোনো ভালো আউটকাম আমাদের জীবনে আসে না। আপনি ঘন্টার পর ঘন্টা আপনি মোবাইল স্ক্রিনে আপনি সময় দিচ্ছেন, আপনি টিভিতে মুভি দেখে সময় দিচ্ছেন, কোনো একটা সিরিজ দেখে সময় দিচ্ছেন, কিন্তু আপনি দিন শেষে আপনি বলছেন যে আমি আমার সামাজিক কারণে, পারিপার্শ্বিক কারণে, পারিবারিক কারণে আমি এই কাজটা করতে পারিনি, এটা শিখতে পারিনি। আসলে বন্ধুরা, আপনি ততদিন পর্যন্ত নিজেকে পরিবর্তন করতে পারবেন না যতদিন পর্যন্ত না আপনি নিজের ভেতর থেকে নিজেকে আপনি আসলে জাগ্রত করতে পারছেন। আপনাকে বসতে হবে, আপনাকে এখনই এই দুই হাজার ছাব্বিশ নতুন বছর যদি আসলে আপনি নিজের ডেভেলপমেন্ট চান, নিজের উন্নতি চান, আপনাকে বসতে হবে। আপনাকে বসে আপনাকে একটা কাগজ কলম নিয়ে আপনাকে কনফার্ম করতে হবে যে আসলে আপনি কী করতে চান, আপনার ড্রিম, আপনি এক বছর পর আপনি কী চান সেটা আপনি কাগজে কলমে লেখেন। প্রতিদিন ছোট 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 করে নিজের একটা একটা অভ্যাস আপনি পরিবর্তন করেন। আপনি একদিনে চাইলেই সবকিছু আসলে পরিবর্তন করা বন্ধুরা আসলে সম্ভব না, যেহেতু আমাদের মন আমাদের মন সবসময় একটু অস্থির থাকে। আপনি একটা একটা করে পরিবর্তন করেন। হয়তো আপনি প্রতিদিন একটা আর লম্বা টাইম আপনি মোবাইল স্ক্রল করেন, ওই সময়টাতে আপনি মোবাইল স্ক্রল না করে আপনি একটা বই পড়েন, প্রয়োজনে দু পৃষ্ঠা বই পড়লেন, বা ধরুন আপনি ওই সময়টাতে একটা কোনো একটা স্কিল শিখলেন, হয়তো আজকে আধা ঘন্টার একটা ক্লাস করলেন, কালকে আবার আধা ঘন্টা করলেন, এরপর আপনি আবার এক ঘন্টা করলেন। এইভাবে আপনি নিজেকে যদি সেলফ ডেভেলপমেন্টগুলো আস্তে আস্তে করতে থাকেন, সময়গুলোকে একটু একটু করে আসলে কাজে লাগাতে থাকেন, এবং দেখবেন যে এক বছর পরে এই কাজে লাগানোটা অনেক বড় একটা আউটকাম হয়ে আপনার জীবনে ধরা দিবে। তো বন্ধুরা, আসলে পরিবর্তনটা আপনার নিজের কাছে, আপনি যদি আপনার ডেইলি অভ্যাসের ভিতরে আপনি যদি সেই পরিবর্তনটাকে আপনি যদি নিয়ে আসতে না পারেন, আসলে বন্ধুরা আপনার দুই হাজার পঁচিশ বলেন, দুই হাজার চব্বিশ বলেন বা দুই হাজার ছাব্বিশ, সব কিন্তু আপনার একই রকম হবে, কোনো আলটিমেট পরিবর্তন কিন্তু আসবে না। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে নিজেকে পরিবর্তন করার জন্য, আসলে নিজের আলটিমেট গোল বা নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনার বর্তমান যে জীবনচারণ, বর্তমান যে আপনার জীবনের চলাফেরা বা বর্তমান যে আপনার অবস্থান, এই অবস্থানের ভিতরে ছোট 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 যে সময়গুলো আপনার, সেই ছোট ছোট সময়গুলোতে আপনার ছোট ছোট কিছু ভালো অভ্যাস, ছোট ছোট কিছু ভালো কাজের তালিকা এবং যেটা আপনার জীবনে আসলে কাজে আসবে এরকম কিছু করার অভ্যাস আপনাকে এখন থেকেই করতে হবে। যদি আপনি সেটা প্রতিদিন একটু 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 করে করতে পারেন এবং একটু একটু করে আপনি যদি করে যান, একসময় আপনি দেখবেন আপনার আসলে অভ্যাসটাও আপনার ভালো হয়ে গেছে এবং এর মাধ্যমে আপনি আসলেই ভালো কিছু আপনি শিখতে পারবেন এবং এই যে আপনার শেখাটা, এটাই আপনার জীবনে একটা বড় আউটকাম হয়ে ধরা দিবে এবং এটার খুব ভালো একটা ফিডব্যাক ইনশাআল্লাহ আপনি হয়তো বছর শেষে গিয়ে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর নিজেকে পরিবর্তন করেন। তো বন্ধুরা আসলে নিজের পরিবর্তন আপনার নিজের হাতে। আপনি যদি নিজেকে পরিবর্তন করতে চান, দুনিয়ার কোনো শক্তি আপনাকে আটকে রাখতে পারবে না। আর আপনি যদি নিজেকে পরিবর্তন করেন তবে কিন্তু আপনার জীবনের সফলতা আসবে। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।